হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা পল্লীগ্রাম টিভিতে যদি অডিশন দিতে চান বা পল্লীগ্রাম টিভি স্টুডিওতে আপনারা কিভাবে পৌঁছাবেন, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি আপনাদের প্রয়োজন এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা দেখুন, পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে হলে বা পল্লীগ্রাম টিভি স্টুডিওতে পৌঁছাতে হলে আপনাদেরকে সর্বপ্রথম কোন জেলা থেকে আসছেন সেটা আমাকে কমেন্টে জানাতে হবে। দেখুন, শফিকদের পল্লীগ্রাম টিভি স্টুডিও যেখানে রয়েছে সর্বপ্রথমে আপনাদেরকে সেই ঠিকানাটা বলি। তো বন্ধুরা দেখুন, শফিকদের পল্লীগ্রাম টিভি স্টুডিও আজলামপুর, নদিয়া ডিস্ট্রিক্ট এবং থানারপাড়া থানা। তো এবার আপনাদেরকে বলি আমি কিভাবে এই আপডেটটা আপনাদেরকে দিচ্ছি বা এই আপডেটটা সঠিক কিভাবে বুঝবেন। তো বন্ধুরা দেখুন, শফিকদের যে থানা রয়েছে থানারপাড়া থানা, সেই থানার পাশেই আমার বাড়ি। এমনকি শফিকরা আমাদের এই থানাতে অনেক সময় ফাংশনে এসেছিল। তো বন্ধুরা দেখুন, শফিকদের ঠিকানাটা বলে দিলাম, নদিয়া ডিস্ট্রিক্ট, আজলামপুর গ্রাম, থানারপাড়া থানা। তো আপনারা যেখান থেকে আসছেন সেই মানে জেলাটা বা সেই গ্রামটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কিভাবে সেখানে এসে পৌঁছাবেন অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো তার আগে বন্ধুরা আপনাদেরকে একটু ঠিকানাটা বলে রাখি, কোথা থেকে কিভাবে আসবেন। তো বন্ধুরা, শফিকদের বাড়িতে বা পল্লীগ্রাম টিভি স্টুডিওতে পৌঁছাতে হলে সর্বপ্রথম আপনাকে নদিয়া জেলা থেকে আপনি যদি আসেন তো এক কথায় আপনি করিমপুর মানে কৃষ্ণনগর টু করিমপুর এই রোডে নাজিরপুর বলে একটা জায়গা রয়েছে, এখন যেটা ফেসবুকে প্রায় ভাইরাল নাজিরপুর প্রেম বাজার। তাই আপনারা অবশ্যই নাজিরপুর চিনে থাকবেন বা নাম শুনে থাকবেন। তো আপনারা করিমপুর টু কৃষ্ণনগর এই রোডে নাজিরপুর নামক ওই জায়গাটিতে নেমে পড়বেন। তো বন্ধুরা দেখুন, আমাদের এদিকে ট্রেনের কোনো ব্যবস্থা নেই, তাই আপনাদেরকে অবশ্যই বাসে করে আসতে হবে। তো বাসে করে এসে আপনারা নাজিরপুর মানে বাস স্ট্যান্ডে যখনই নামবেন সেখানে দেখবেন হাজারো টোটো দাঁড়িয়ে রয়েছে। সেখানে গিয়ে জাস্ট একবার বলবেন শফিকদের বাড়ি বা পল্লীগ্রাম টিভি স্টুডিওতে যাব, তাহলেই তারা আপনাদেরকে নাজিরপুর মানে বাস স্ট্যান্ড থেকে তাদের বাড়ি বা পল্লীগ্রাম টিভি স্টুডিওতে নিয়ে যাবে। দেখুন, নাজিরপুর থেকে শফিকদের স্টুডিওর ভাড়া মাত্র 20 টাকা। 20 টাকার বিনিময়ে আপনারা শফিকদের স্টুডিওতে পৌঁছে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি যদি কারোর উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। পল্লীগ্রাম টিভি স্টুডিওতে মানে অডিশন দিতে গেলে কিছু নিয়ম কানুন রয়েছে, সেগুলি যদি আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আরেকটি নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সব শেষে বলে দিই, শফিকদের মানে যে অডিশনটা শুরু হতে চলেছে আর বেশ কয়েকদিন পরে, মানে হচ্ছে মঙ্গলবার, তারিখটা আমার সঠিক মনে নেই। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।